দাবি ছিল শিক্ষা ব্যবস্থার সংস্কার, সেশন জটের অবসান এবং ছাত্রদের জন্য উন্নত সুবিধার দাবি। এই আন্দোলন দেশের রাজনৈতিক অঙ্গনে ছাত্রদের ভূমিকার গুরুত্ব তুলে ধরেছিল, যেখানে তারা সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে নিজেদের অধিকার রক্ষার জন্য একযোগে কাজ করা শুরু করে। ছাত্ররা শুধুমাত্র নিজেদের দাবির পক্ষে নয়, বরং সরকারের অসৎ কার্যকলাপ ও দুর্নীতির বিরুদ্ধে তাদের প্রতিবাদ অব্যাহত রাখে। এরপর ১৯৯০ সালের আন্দোলন ছিল বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় গণতান্ত্রিক আন্দোলনগুলোর মধ্যে একটি। এই আন্দোলনটিই ছিল সরকারের একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য। ১৯৮০ সালে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল একনায়কতন্ত্রের দিকে ধাবিত, যেখানে বাংলাদেশের তৎকালীন শাসক হোসেন মোহাম্মদ এরশাদ একটি সামরিক শাসন প্রতিষ্ঠা করে। তার শাসনামলে ছাত্ররা একাধিক আন্দোলন গড়ে তোলে, যা ১৯৯০ সালের গণ অভ্যুত্থান হিসেবে পরিচিত। ছাত্ররা সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নামতে শুরু করে। তাদের প্রধান দাবি ছিল এরশাদের অপসারণ এবং